Hello what's up guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের নতুন একটা ব্লগ চালু করতেছি। আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে। আসেন চলেন তাহলে আমরা ব্লগ শুরু করি।
বাবার দিকে তাকাও, খুশি হয়েছো?
চলো না।
ফারাবি যাইতেছে, ফারাবির বোনের জন্য একটা সাইকেল কিনতে আজকে। কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে না?
আমরা বাসে করে যাচ্ছি। যাওয়ার টাইমে ওয়েদারও খারাপ না, অনেক ভালো, বৃষ্টি বৃষ্টির ভাব আছে। আর ঢাকা শহরের বাস, এটা কি বলবো আর, এটা তো আপনারা বুঝতেই পারেন, আমাকে নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। এত জ্যাম, এত মানে বাজে অবস্থা, সিটগুলি এত ছোট। যাক, অলরেডি আমরা চলে আসছি, বংশালে চলে আসছি। ফারাবি দেখতেছে, ফারাবি দেখতেছে আর বারবার কিন্তু পিঙ্ক কালারগুলির মধ্যে একটু চোখ পড়তেছে, কারণ ফারাবির বোনের পিঙ্ক কালারটাই পছন্দ বেশি। আর সাথে সাথে সে চাইতেছে একটু বড় সড়ো হইলে সেও চালাইতে পারবে। যদিও তার একটা সাইকেল দিছিল তার একটা আঙ্কেলে, সাকিব আঙ্কেলে, ওটা চুরে নিয়ে গেছে। এখন আমি চাচ্ছি না যে ওকে এখন সাইকেল দিব, কারণ ও এখন হেফজতে পড়তেছে, চাচ্ছি না যে অন্যদিকে একটু মনোযোগ যায়। তো বাকি আর সাইকেল, ঢাকাতে সাইকেল চলার আসলে তার মানে জায়গাও নাই। এখন সে বড় হয়ে গেছে তো আলহামদুলিল্লাহ। তো ফারাবিকে একটু রোগা রোগা লাগতেছে, চুলগুলি একদম ছোট করছে। আর আলহামদুলিল্লাহ ওকে হেফজতে দেওয়ার পরে ও মোটামুটি সুন্নতি সব কিছু পালন করার চেষ্টা করে, আমাদের সাথে ঝগড়া করে হলেও যা পালন করার চেষ্টা করে, এটাতে আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো মোটামুটি সে একটা পছন্দ করছে, বারবার ওইটা নিয়ে একটু হাত লাড়াচাড়া করতেছে, বলতেছে না আরাবির জন্য এটাই ভালো হবে। তো ও একটু আবার চলাইও দেখতেছে। মোটামুটি দায়িত্ব বলে একটা কথা আছে, বোনের জন্য সাইকেল কিনবে, একটা দায়িত্ব বলে একটা কথা আছে না, তো এই জন্য একটু সবগুলি চলাই টলাই দেখতেছে, যেহেতু সে আগে থেকে সাইকেল চালাইতে পারে। তো এখানে হয় কি জানেন, বংশালে যারা আসবেন খুবই সাবধান। আপনারা যারা যারা একদম প্রপারলি যারা ইম্পোর্টার তাদের থেকে নেওয়ার চেষ্টা করেন, বাকি সবগুলি কিন্তু এখানে অনেকগুলি নকলে ভরা। যেমন আমি এখানে একটা আসছি, উনি ওনারা সরাসরি ইম্পোর্টার, উনি আমাকে বুঝাইলো দেখেন এরকম সাইকেল এই দামে আপনি ওই দোকানেও পাবেন, আর চেয়ে অনেক কম দামে, বাট এখানে একটু বেশ কম আছে, সামান্য কিছু বেশ কম আছে, যেটা আসলে যারা সেলার মূলত তারাই বলতে পারবে। আমরা যখন দেখবো আমাদের কাছে মনে হবে দুইটাই সেম। তো এই যে উপরে পিঙ্ক কালার যেটা দেখছেন না, এটা আমার খুব ভালো লাগছে, ফোনেক্স কোম্পানির, তারা ইম্পোর্টার, যে দাম বলছে ওই দামে, এখান থেকে আর একটা পয়সা তারা আসলে কম নেয় না। তো এদিকে নামাজের টাইম হয়ে গেছে, আমরা চলে আসছি নামাজ পড়তে। সুন্দর একটা মসজিদ, এখানে বিশাল একটা মসজিদ, এটা পাঁচতলা পর্যন্ত। বংশালের একদম মোড়ে, যারা আসছেন বংশালে তারা বলতে পারবেন কে কে এই মসজিদে নামাজ পড়ছেন, কমেন্টসে জানাবেন।
তো মোটামুটি আমরা ওই পিঙ্ক কালার সাইকেলটাই পছন্দ করছিলাম। আমাদের শেষে এখন ফারাবি টাকা দিচ্ছে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে ফারাবি টাকা পাচ্ছে কোথায়, বা এত ছোট মানুষ সে তার বোনের জন্য সাইকেল কিনবে, কোথায় টাকা পাচ্ছে? সে আসলে টাকা পাচ্ছে, আমি যদিও আমি কিনে দিতে চাইছিলাম, সে বলতেছে না আমি কিনে দিব, আমি টাকা দিয়ে কী করবো। এই দেশে অনেকগুলি টাকা পাইছে, সবাই তাকে টাকা দিচ্ছে, সেই টাকাগুলি সে আমার কাছে জমা রাখছে। তো ওই টাকা দিয়ে সে চিন্তা করলো তার বোনকে একটা গিফট করবে জীবনের প্রথম। তার কাছেও ভালো লাগতেছে। আসলে জিনিসটা এমনই, ভোগেই শান্তি না, ত্যাগেই শান্তি। মানুষ মানুষকে গিফট করলে, মানুষ মানুষকে সাহায্য করলে যে একটা শান্তি পাওয়া যায়, ওইটা নিজে নিজে ইউজ করে নিজে খেলেও ওই শান্তিটা পাওয়া যায় না। তো আমি যেটা বলতেছি, যাক মোটামুটি সাইকেল নেওয়ার পরে ওই দায়িত্ববান লোকটা উনি আমাদের সাইকেলটা সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে এবং এখানে স্ক্রুপ যত কিছু আছে সব কিছু একটু টাইট টুট করে দিচ্ছে। আমরা মোটামুটিভাবে সিএনজি নিয়ে নিছি, ডাইরেক্ট চলে যাব। এছাড়া আর কোনো আমাদের কোনো উপায় নেই, কারণ এইখান থেকে আমরা ডেমরাতে যাব, দূরত্ব আছে। আর সাইকেল আর ফারাবি সাথে সাথে বলতেছে আমার আফসোসও লাগতেছে যে আমি চালাইতে পারবো না। তারপরে যাক আমরা বাসায় চলে আসছি।
পিঙ্ক কালার সাইকেল নিবা? তাহলে তুমি সব পড়ালেখা সুন্দর করে করবা, তাই? আচ্ছা ঠিক আছে, আমরা এখন সাইকেল কিনতে যাব। আরবি প্রস্তুত, বাবার সাথে সাইকেল কিনতে যাবে, ঠিক আছে? অনেক সুন্দর দেখে কিনবে, ঠিক আছে?
সারপ্রাইজ। ওর মন খারাপ করে নাও নাই কিছু
না কি কেমন হয়েছে? এটা তোমার জন্য সারপ্রাইজ। হ্যাঁ ধরো না, ওটা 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 সারো সারো, তোমরা সারো না, ওটা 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 সারো না, তুমি সারো, পারাবি সারো।
দেখা।
বাসায় কোথায় চালাবে, মোটামুটি তারা তো একটু বড় হয়েছে, এখন ছাদে নিয়ে যাচ্ছি, কি আর করা। তো কষ্ট করে ছাদে উঠাচ্ছি, সবসময় ছাদে চালাবে। এই যে দেখেন অনেক ভালো লাগতেছে এই যে এই মুহূর্তগুলি, যে যখন ছাদে চালাইতেছে খুব সুন্দর করে, খুব ভালো লাগতেছে। তো কে কে এরকম তাদের ছেলে মেয়েদেরকে সাইকেল কিনে দিয়েছেন, এই খুশিটা অনুভব করতে পারছেন, তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কার কার কাছে আমাদের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তো আশা করি আপনাদের সবার কাছে আমাদের এই ভিডিওটা ভালো লাগছে। আর সবাই এই ফারাবি আরাবির জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন, তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে ভালোভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।